নমস্কার বন্ধুরা, Birds Lover Subhadip চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্তমানে শীতকাল, তাই আমাদের সকলেরই উচিত পায়রার দিকে বিশেষভাবে খেয়াল করা, যেন ওদের ঠান্ডা কোনোভাবে না লাগে, পায়রা যেন সুস্থ থাকে, সেজন্য আমাদেরই বিশেষভাবে খেয়াল রাখা উচিত। কারণ এই শীতকালটাই পায়রাদের ব্রিডিং সিজন মেনলি। এই সময় ওদের ডিম বাচ্চা খুব ভালো হয়, ডিম একদমই নষ্ট হয়ে যায় না, সব ডিমগুলোই বাচ্চা ফোটে। বাচ্চা ফোটার পরও আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে কোনো বাচ্চা নষ্ট না হয়। আপনারা একটুখানি যদি খেয়াল রাখেন তাহলেই অনেক বাচ্চা পেয়ে যেতে পারেন। ঠান্ডার সময় আমি জলের সঙ্গে বিভিন্ন রকম জিনিস দিই। আজকে যেমন দেবো মধু, এইটা দিলে পায়রাদের শরীরটা অনেকটাই গরম থাকে। এছাড়া মধুর আরও অনেক উপকার আছে, আপনারা সেটা সবাই জানেন। মধু আমি ঠান্ডার সময় একদিন করে দিই, আপনারা চাইলে একদিন দুদিন আপনাদের যে কদিন ইচ্ছা দিতে পারেন, কিন্তু খুব বেশি দেওয়া খারাপ। সবসময় চেষ্টা করবেন সপ্তাহে একদিন করে অন্তত দেওয়ার। আমার মোট জল লাগে সকালবেলা করে 4 লিটার জল লাগে। এখানে দেখুন 2 লিটারের দুটো বোতল। এই আমার সকালবেলা পায়রাদের জল দিতে হয়। এই জলটার মধ্যে আমি আবার মধুটা মিশিয়ে নেবো। আপনারা চাইলে যে কোনো মধু ইউজ করতে পারেন। ডাইরেক্ট যেটা গাছ থেকে পারে মৌমাছির চাক থেকে, সেই মধুটা দিলে সবসময় ভালো, কিন্তু সেটা তো সবসময় পাওয়া যায় না। আমি আগে একবার পেয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে সেই মধুটা আমার কাছে নেই। এই মধুটা আমি দোকান থেকে কিনেছি। এগুলো পুরোপুরি অরিজিনাল মধু নয়। আপনারা এই মধুটা 1 লিটার জলে 5 ml, এই হিসাবে 2 লিটার জলে 10 ml করে দেবেন, মানে একটা বোতলে। এছাড়া আপনারা চাইলে 1 লিটার পিছু 10 ml করেও দিতে পারেন, মানে 2 লিটার জলে 20 ml। কারণ এটা প্রাকৃতিক জিনিস, এটা বেশি দিলেও কোনো রকম ক্ষতি হবে না, তাই এটার কোনো নির্দিষ্ট মাপ নেই। আমি এখানে মোট দিচ্ছি 10 ml। এটার কোনো সাইড এফেক্ট নেই, সেই জন্য আপনারা কম বেশি করে চোখের আন্দাজে একটা দিয়ে দিতে পারেন। মধু ছাড়াও আমি আরও অনেক উপাদান জলের সঙ্গে মেশাই, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো। সেগুলো ঠান্ডার সময় দিলে আপনাদের পায়রার শরীর খুব ভালো থাকবে। কোনো রকম মেডিসিন ছাড়াই এমনি অনেক প্রাকৃতিক জিনিস হয়। মেডিসিন সবসময় চেষ্টা করবেন কম দেওয়ার, খুব দরকার পড়লে তবেই মেডিসিন ব্যবহার করবেন, কিন্তু অন্য প্রাকৃতিক উপায়ে আপনারা ট্রিটমেন্ট করলে সেটা পায়রার পক্ষে সবসময় ভালো হয়। এখানে একটা বোতলে মধু দেওয়া হয়ে গেছে, এবার আমি সেকেন্ড বোতলটা দেবো। এগুলো দেওয়ার পর আমি সকালবেলা পায়রাদের বাটিগুলো ধুয়ে তার মধ্যে আগে খাওয়ার জলটা দেবো। খাওয়ার জলটা দিলে ওরা আগে জলটা খেয়ে নেবে, তারপর 10 মিনিট পর খাবারটা দেবো। আমি আগের দিন রাত্রিবেলা সব খাওয়ার জল নামিয়ে রাখি, কারণ ঠান্ডার সময় অবশ্যই আপনারা আগের দিন রাত্রিবেলা খাওয়ার জল সব দিনই নামিয়ে রাখবেন। সকালবেলা ফ্রেশ জল আর খাবার দেবেন। আবার 2 ঘন্টা পর খাবার তুলে নেবেন। জলটা পারলে নামিয়ে রাখতে পারেন। যাদের কাছে বাচ্চা থাকবে তাদের কাছে একমাত্র খাওয়ার জল দিয়ে রাখবেন। এছাড়া আপনারা সব পায়রার খাওয়ার আর জল রাত্রিবেলা অবশ্যই বার করে নেবেন। রাত্রিবেলা না হলেও সন্ধ্যের পর বের করে নেবেন, কারণ সারা রাত খাওয়ার জলটা পড়ে থাকলে সকালবেলা ওটা খেলে ওদের শরীর খারাপ হবেই। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কিছু জানার থাকলে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন। এছাড়া আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.